তো আজকে হচ্ছে এই তাল রান্না করব। এই পিঠাগুলো এত মজা, মানে কি বলবো। কোনো কান্ট্রিতে এখন আর লিচু নেই, কিন্তু আমার বাসায় লিচু আছে, শুধুমাত্র আমার একটা মাত্র ভাইয়ের জন্য। এই যে
এই যে দেখেন এক বল শাক তুলে নিয়ে
না খাওয়া হয় তাহলে আর মনে হয় না যে পরে আজকে গাছ মামা ভাগিনেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার গতকালকের ভিডিওতে তো দেখেছেন আমার ভাই এসেছে। চলুন ভাইয়ের জন্য কী কী লোভনীয় খাবারের আয়োজন করে আপনাদের সাথে শেয়ার করি। আমার ভাই আসা উপলক্ষে কি কি বাজার সদাই করা হলো আজকে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো তাসমিরের পাপা আর তাসমির সকালে গিয়েছিল হচ্ছে শপিং মলে। শপিং মলে বলবো না, মানে এটা হচ্ছে বাঙালি এলিমেন্টারিতে। তো সেখান থেকে কি কি কেনাকাটা করেছে চলুন আপনাদেরকে দেখাই। এই যে এখানে ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম, এগুলোর মনে হয় ল্যাংড়া আম বলে। আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে এগুলো কি আম। আমের অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই যে এখানে কয়টা, পাঁচটা সাতটা আম আছে। এরপরে হচ্ছে দুধ এনেছে তিন লিটার। তারপরে হচ্ছে চাল কুমড়া হচ্ছে দুইটা। আমার ছেলে যেহেতু সাইকেল চালিয়ে হচ্ছে এগুলো আনতে গিয়েছিল, এই কারণে হচ্ছে এই কাঁধের ব্যাগের মধ্যে করে দিয়ে দিয়েছে যেন সাইকেল চালাইতে সুবিধা হয়। এই দুটো হচ্ছে চাল কুমড়া। এই যে দেখেন জালি চাল কুমড়া নামে অনেকেই চিনে। এখানে তো দুইটা। আর সাথে আছে বিশাল বড় সাইজের একটা ইলিশ মাছ। চলুন এবার ইলিশ মাছটাকে হচ্ছে ব্যাগ থেকে বের করে ভাইয়া উপলক্ষে আজকে কী কী রান্না বান্না করি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা, মাছটা কিন্তু অনেক বড়। এখানে কয় কেজি আছে আমি জানি না, এটা যেহেতু ফ্রিজিং করা তাই মাছটাকে অত বেশি সুন্দর লাগতেছে না। যখন উপরের এই বরফগুলো ছাড়ানো হবে তখন মাছটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো মাছটা এখন আমি পানি দিয়ে ভিজে রাখবো, পরে আপনাদেরকে আবার দেখাবো। আমগুলো সব হচ্ছে ঝুড়িতে রেখে দিচ্ছি, এই যে ঝালিটার মধ্যে রেখে দিচ্ছি। আমটা একদিকে একটু নরম নরম, তো আমগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করি যে আমার ভাইয়ের জন্য বাংলাদেশি কি কি খাবার রেখেছি আমার বাসায়। তো এই যে দেখতে পাচ্ছেন বোতল ভর্তি হচ্ছে এক বোতল তাল পাঠাইছিল আমার আম্মা। আমি ভিডিও করতেছিলাম আর পোস্ট অফিস থেকে এই যে আমার নামে, কাশ্মীরের পাপার নামেই একটা চিঠি এসেছে, এটা আনতে গিয়েছিলাম, তো এই জন্য কথা বলতে পারিনি। তো যাই হোক, এই যে যে বোতল ভর্তি দেখতে পাচ্ছেন তাল, এটা কিন্তু একদম পুরো বোতল ভর্তি ছিল। তো এখান থেকে অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক আছে, আমার ভাইয়ের জন্য এটুকু রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে এই তাল রান্না করব। আর এই যে দেখেন বাংলাদেশি পিঠা আম্মু বানাই পাঠাইছিল। এই পিঠাগুলো এত মজা, মানে কি বলবো, একবার খাইলে বারবার শুধু খাইতে ইচ্ছা করে। তো এইগুলো ঢিপে রেখে দিয়েছিলাম আমার ভাইয়ের জন্য। একটা মাত্র ভাই আমার, আম্মু দেশ থেকে এত মজার পিঠা বানাই পাঠাইছে, আমরা সবাই খাইছি, তো ওর জন্য আমি এটুকু রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ভাইয়ের জন্য বাংলাদেশি লিচু রেখেছিলাম। এখন বাংলাদেশ বলেন বা অন্য যে কোনো কান্ট্রি বলেন, কোনো কান্ট্রিতে এখন আর লিচু নেই, কিন্তু আমার বাসায় লিচু আছে, শুধুমাত্র আমার একটা মাত্র ভাইয়ের জন্য। এই যে আমি লিচুগুলো রেখে দিয়েছিলাম, তো এগুলোও ডিপে রেখেছিলাম, এখন পানির মধ্যে যে রেখে দিলাম। এগুলা কিছুক্ষণ ভিজতে থাকুক, নর্মাল পর্যায়ে আসলে তখন ওদেরকে খেতে দিব। আমি যেহেতু বড় বোন, আমার কাছ থেকে আমার ভাইয়ের অনেক চাওয়া পাওয়া আছে, কিন্তু আমি তো আর সেগুলা পূরণ করতে পারি না। তো আমার ভাই আমাকে কখনো কোনো কিছু আবদার করে না যে আমার এটা খাইতে মন চায় বা ওটা খাইতে মন চায়, কিন্তু আমার বড় বোন হিসেবে আমার মন চায়, ওর জন্য আমি অনেক কিছু করি, কিন্তু আসলে অনেক সময় কিছুই করতে পারি না। তো যাই হোক, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি ততটুকু ওর জন্য করার চেষ্টা করেছি। তো এই যে আমার শাশুড়ি মা হচ্ছে বাংলাদেশ থেকে কাঁঠাল পাঠাইছিল, আপনারা দেখেছিলেন, সেই কাঁঠাল কিন্তু আমার দেবরের জন্য আর আমার ভাইয়ের জন্য এরকম দুইটা বক্সে করে রেখেছিলাম। তো আমার দেবর যেহেতু বাংলাদেশে চলে গিয়েছে, ও তো বাংলাদেশে গিয়ে কাঁঠাল পেয়েছে, খেয়েছে, তো এই জন্য আমরা এক বক্স খেয়ে ফেলেছি। আর এই যে এক বক্স, এটা একদম মানে ডিপে রেখে দিয়েছিলাম তো শক্ত হয়ে আছে, এটা কিছুক্ষণ পর নর্মাল পর্যায়ে চলে আসলে তখন হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া যাবে। আজকে কিন্তু এই যে কাশ্মীরের পাপা একটু আগে যে আম, তারপরে দুধ আর একটু যা যা পাঠাইছে সেগুলোর সঙ্গে কিন্তু এই যে মুড়িও পাঠাইছিল। এখানে হচ্ছে এই যে মুড়ি আর এক প্যাকেট চানাচুর, যেন আমরা বিকালে নাস্তা করতে পারি। এই তো, তো এই হচ্ছে খাবার টাবার। তো চলুন এখন আমি আমার গাছ থেকে শাক ছিঁড়ে আনি। এই যে ইলিশ মাছটা কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রেখেছি।
এই যে দেখেন আমার ছোট্ট বাগানে আমি চলে এসেছি পুঁই শাক তুলে নিতে। তা আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদের সাথে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেটার মধ্যে দেখিয়েছিলাম যে এখান থেকে অনেকগুলো শাক কেটে নিয়েছি। তো সেগুলো নিয়ে রান্না করে খেয়েছি আর একটা ভাবির বাসায় দিয়েছি। তারপরও কিন্তু দেখেন যে এখানে কিন্তু শাকের অভাব নেই। তো চলুন এখান থেকে আমি শাক কেটে নেই আর বাসায় গিয়ে রান্না বান্না করি। বিসমিল্লাহ। এই যে একটা লতা কেটে নিলাম, এখান থেকে এটাও কেটে নিব। এই লতাটা অনেক বড় হয়ে গেছে। একটা পুঁই গাছ, পুঁই শাক গাছ লাগাইলে সারা বছর খাওয়া যায় শাক এখান থেকে নিয়ে। এই যে দেখেন এক বল শাক তুলে নিয়েছি, তারপরেও কিন্তু এই যে এখানে আরো অনেকগুলো শাক আছে। তো এখান থেকে আবার হচ্ছে কিছুদিন পর আরো অনেকগুলো শাক হবে। তো চলুন এখন বাসায় চলে যাই। তো বাসায় চলে এসেছি। এখানে প্রায় হচ্ছে দেড় কেজির মতো শাক এনেছি। তো আপনারা চাইলে হচ্ছে এরকম পুঁই শাকের ডাঁটা মাটিতে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যে সারা বছরে আর পুঁই শাক কিনে খাওয়া লাগবে না। আমি শাকগুলো এখন হচ্ছে ডাঁটা ছাড়িয়ে নিচ্ছি। এই ডাঁটাগুলো এত পরিমাণে সফট হয়, খাওয়ার সময় অনেক মজা হয়। তো যাই হোক, পরে রান্না বান্না করি আর আপনাদেরকে দেখাবো। চলুন এবার গাছে থেকে করল্লা ছিঁড়ে আনি। আজকে হচ্ছে এই করল্লা ভাজি করব, লাল হয়ে যাচ্ছে দেখি। আজকে যদি না খাওয়া হয় তাহলে আর মনে হয় না যে পরে খাইতে পারবো। এই যে দেখেন লাল হয়ে গেছে, লাল না হলুদ কালার আর কি। এই যে আর একটা ছিঁড়তে পারতেছি না, কি যে টাইট। গাছটা আবার ছিঁড়ে গেল নি? না, গাছ ছিঁড়ে নাই। এই যে দেখেন আজকে গাছে মাশাআল্লাহ ফুল ফুটেছে অনেকগুলা। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন। লাইক, কমেন্টস এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করবেন।
শ্যালক আসা উপলক্ষে দুলাভাই প্রায় আড়াই কেজি ওজনের বিশাল বড় এক ইলিশ মাছ কিনে এনেছে। তো মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার রান্না করার পালা। অফ ক্যামেরায় আমি মশলা কষিয়ে নিয়েছি, সেই মশলায় মাছগুলো কষিয়ে পুঁই শাক দিয়ে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের খাবার। তো ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না, আর হচ্ছে গরুর গোস্ত রান্না ছিল, সাথে ডাল ছিল, উস্তা ভাজি ছিল। তো এখন হচ্ছে বিকেল টাইম, প্রায় চারটা বাজে। তো তালহা তালহার পাপা যাচ্ছে সেলুনে গাড়িতে চড়ে, আর তাসমির রায়ান ওরা ওর মামার সঙ্গে যাচ্ছে হচ্ছে সাইকেলে চড়ে। ওরা সেলুনে গিয়ে আজকে চুল কাটিয়ে আসবে, ওদের চুলগুলো বিশাল বড় হয়ে গিয়েছে। এখন আমি একা একা বাসায় তো তাল রান্না করে নিয়েছি। তো তাল হচ্ছে আমি লাইভে দেখিয়েছি কিভাবে রান্না করেছিলাম। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।